দীগারডি প্রাইমারি স্কুলে বনমহোৎসব উদযাপন, উদ্যোগে রোটি ব্যাংক পুরুলিয়া। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাবো প্রাণ বাঁচাবো, এই বার্তাকে সামনে রেখে পুরুলিয়া ১ নম্বর ব্লকের টামনা থানার অন্তর্গত দীগারডি প্রাইমারি স্কুলে সম্প্রতি পরিবেশ সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে অনুষ্ঠিত হল বনমহোৎসব। এই উদ্যোগের নেতৃত্ব ছিল পুরুলিয়ার স্বেচ্ছাসেবী সংগঠন রোটি ব্যাংক পুরুলিয়া। সংগঠনের সদস্যরা জানান, বন দপ্তরের সহযোগিতায় তারা বিভিন্ন প্রজাতির চারা সংগ্রহ করেন এবং সেগুলি স্কুল প্রাঙ্গণে রোপণ করেন। শুধু স্কুল চত্বরেই নয়, আশেপাশের গ্রাম অঞ্চলের বিভিন্ন খোলা জায়গাতেও চারা রোপণ করা হয়েছে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল পরিবেশ সংরক্ষণ ও আগামী প্রজন্মকে সবুজের গুরুত্ব সম্পর্কে সচেতন করা। অনুষ্ঠানে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের উৎসাহজনক অংশগ্রহণ পরিবেশপ্রেমী মনোভাবকে আরও উজ্জ্বল করেছে। রোটি ব্যাংক পুরুলিয়ার তরফে জানানো হয়েছে, বনমহোৎসব উপলক্ষে ফরেস্ট অফিস থেকে প্রাপ্ত ১০০টি চারা ওই দিন রোপণ করা হয়েছে। এই উদ্যোগকে সফল করে তুলতে যারা পাশে থেকেছেন, বিশেষত দীগারডি প্রাইমারি স্কুলের শিক্ষকবৃন্দের প্রতি রোটি ব্যাংক পুরুলিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। এছাড়াও তারা জানিয়েছেন, সবুজে মোড়ানো আগামী দিনের স্বপ্ন নিয়েই এই পথ চলা। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাবো প্রাণ বাঁচাবো। পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal LIVE।
নমস্কার, আমি শোভন মোদক, পুরুলিয়া রোটি ব্যাংকের একজন সদস্য। আজ আমরা এসেছি পুরুলিয়ার দীগারডি প্রাইমারি স্কুলে। এখানে আমরা প্রায় 100টির মতো চারা গাছ লাগালাম। আমরা এই যে বন মহোৎসব, সেই বন মহোৎসবের মাধ্যমে পুরুলিয়ার যে ফরেস্ট ডিপার্টমেন্ট, তাদের কাছ থেকে আমরা এই 100টি চারা গাছ সংগ্রহ করেছিলাম। এ কারণে পুরুলিয়ার ফরেস্ট ডিপার্টমেন্টকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই চারা গাছগুলো আমরা এই পুরুলিয়ার যে দীগারডি প্রাইমারি স্কুলে লাগাতে পেরেছি, সে কারণে এখানকার সমস্ত টিচারদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই জানি যে একটা গাছ আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ। একটা গাছ একটা প্রাণের সমান। একটা গাছ অসংখ্য মানুষের জীবন বাঁচাতে পারে। আমরা করোনার সময় দেখেছি মানুষ কীভাবে অক্সিজেনের অভাবে কাতরাচ্ছিল। এমন একটা সময় আসতে চলেছে যখন পৃথিবীতে আর গাছপালা থাকবে না। গাছের অভাবে, অক্সিজেনের অভাবে প্রত্যেকটা মানুষ, অক্সিজেনের অভাবে প্রত্যেকটা মানুষ আস্তে আস্তে অক্সিজেন শূন্যতায় ভুগবে। তখন মানুষকে অক্সিজেনকে কিন্তু নিজের পয়সা দিয়ে কিনতে হবে। আজ চারদিকে এত গাছপালা আছে বলে আমরা এই অক্সিজেনের মূল্য বুঝতে পারছি না, কিন্তু যখন এই গাছপালা থাকবে না, অক্সিজেন থাকবে না, তখন তার আমরা মূল্য বুঝতে পারবো। এভাবে কিনতে হয়। তার আগে আমরা চাইছি গোটা পৃথিবী জুড়ে একটা সবুজায়ন হোক। আমরা তারই একটা অংশ হতে চলেছি।
কর্ণধার সুলভ বুদিয়া। আজকে আমরা উপস্থিত আছি দীগারডি প্রাথমিক বিদ্যালয়তে। সেইখানে আমরা প্রায় 100 চারা গাছ নিয়ে এসেছি। আর সে চারা গাছ আমাদের স্কুলের কচিকাঁচাদের সাথে, স্কুলের টিচারদের সাথে, আমাদের রুটি ব্যাংকের সমস্ত সৈনিকদের হাত দিয়ে ওই চারা গাছগুলো পোঁতা হলো। সেই চারা গাছগুলো আগামী দিন যেন বড় হয়ে বৃক্ষ হয়ে দাঁড়ায় আর পৃথিবীকে সবুজায়ন যে লক্ষ্য আছে আমাদের, সেটা আমরা করতে পারি। আজকে সবথেকে বড় জিনিস হচ্ছে কি গাছ আমাদের জীবনে কতটা জরুরি আছে, সেটা আমরা বুঝতে পারছি কি গাছ না থাকলে আমাদের জীবনটা কত অসহায় হয়ে যাবে। আগামী দিন মনে হয় অক্সিজেন কেনার জন্যেও এমন একদিন আসতে পারে কি অক্সিজেনও আমাদেরকে কিনতে হয়, পেছনে সিলিন্ডার বাঁধে ঘুরতে হবে। আমরা করোনার সময় আমরা দেখেছি কি করোনার সময় গাছের কত মহত্ব ছিল, যে আমাদের প্রাকৃতিকের জন্যে গাছ লাগানো কতটা মহত্বপূর্ণ আছে, কতটা জরুরি আছে, এটা আমরা বুঝতে পারছি। তাই একটি গাছ একটি প্রাণ লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে এসেছি। আজকে আমরা এখানে উপস্থিত আছি স্কুলে। অসংখ্য ধন্যবাদ দীগারডি প্রাথমিক বিদ্যালয়ের স্যারদেরকে, দীগারডি স্কুলে যারা আমাদেরকে, স্কুলের বাচ্চাদেরকে অসংখ্য ধন্যবাদ, যিনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। আর আমার সমস্ত রুটি ব্যাংকের সহযোদ্ধাদের ধন্যবাদ, ওনারা এত দূর থেকে এসে নিয়ে এই গাছটা লাগালেন। তো আগামী দিনও এইভাবেই থাকবো। আমাদের একটা স্লোগান আছে, সেটা আমরা সবাই মিলে বলবো। বলো, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ, একটি গাছ একটি প্রাণ। গাছ লাগাবো, প্রাণ বাঁচাবো। গাছ লাগাবো, প্রাণ বাঁচাবো। একটি গাছ একটি প্রাণ। গাছ লাগাবো, প্রাণ বাঁচাবো।